দৈনন্দিন কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। ওদের মা ছেলের সকালবেলা টিফিনের জন্য রুটি আর ডিম ভাজা করব। এক গ্লাস ফোটানো গরম জল দিলাম। এক গ্লাস জলে 6টা রুটি হবে। তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা দিয়ে দেব। এক চামচে 1 কাপ পরিমাণ আটা হবে, তো 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। 2 কাপ আটার সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে নিয়েছিলাম। অল্প একটু আটা রেখে দিয়েছি, দেখি কেমন হয়। ওই আটাটুকু লাগবে। একেবারে এক গ্লাস জলে 2 কাপ আটা দিয়ে 6টা রুটি তৈরি হয়। এটা একেবারে মাপা। খুব সুন্দর মতো আটার কাইটা তৈরি করে নিলাম, একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই কাই দিয়ে রুটি তৈরি করলে সহজে রুটি শক্ত হয় না। এই দেখুন, তুলতুলে নরম। আটার কাইটা একটু ঠান্ডা হোক, এদিকে 2টা ডিম ভেজে নেই। ডিমটাকে আগে রেডি করে নিয়েছি। একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে 2টা ডিম ভেঙে নিয়েছিলাম। ডিম গুলে কড়াইতে দিয়ে দিলাম। এদিকে চুলার তাপটা কমিয়ে রেখেছি। আটার কাইটাকে একটু মথে নিয়ে রুটির জন্য ডো তৈরি করে নেব। কয়টা রুটির ডো হয় দেখুন। 1, 2, 3, 4, 5, 6। এই দুইটাতে একটু বেশি হয়েছে, ওই দুইটাতে কম হয়েছে, তাই ভাগ করে দিয়ে দিলাম। মোটামুটি বড় সাইজের 6টা রুটি হয়েছে। আমি সব সময় এই সাইজের রুটি বানাই, বেশি ছোট রুটি বানাই না। বড় রুটি হলে 3টা রুটি খেলে একজন মানুষের হয়ে যায়, আর ছোট করে বানালে 4-5টা খেতে হয়। কি দরকার আছে এত ছোট ছোট করে রুটি তৈরি করার? নতুন কোনো অতিথি যেমন জামাই বেয়াই আসলে তখন ছোট ছোট করে রুটি বেলে নকশা করে অনেক সুন্দর করে প্লেট সাজিয়ে দিতে হয়। এখন নিজেদের জন্য বানাচ্ছি, আমার মেয়ে নাতি খাবে তার জন্যই বানালাম। বড় বড় করে 6টা রুটি হবে। ডিম ভাজা উঠিয়ে নিয়ে ওখানেই রুটিগুলো ভেজে নেব।
রুটি দিয়ে সাথে সাথে এক উল্টানি দিয়েছি, তারপর মনে হয় 10-15 সেকেন্ড অপেক্ষা করার পর আবার উল্টিয়ে দিয়েছি। রুটিটা ফুলে বলের মতো হয়ে গেছে। এরকম করে সবগুলো রুটি ভেজে নেব। প্রতিটা রুটি ফুলে একেবারে বলের মতো হয়ে যাচ্ছে দেখুন। রুটি বেশি উল্টাতে হয় না, দুই উল্টানেই রুটি ভাজা হয়ে যায়। কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে সবগুলো রুটি, কি ভালো লাগছে দেখুন। শেষ ভালো যার, সব ভালো তার। শেষ রুটি ভাজা।
আরে খা, কি কতগুণ হলে কিসে আর এখানে আটা সিদ্ধ করে আটা তো বেশি অসুবিধা নেই, তোরা আস্তে আস্তে খা।
গতকালের একটু আলুর দম আছে, ওটা জাল দিয়ে রুমাকে দেব, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আজ আমাদের একাদশী। প্রথমে ওদের জন্য মাছ ভাত রান্না করব, তারপর সব ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে পূজা আহ্নিক সেরে আমাদের জন্য একাদশীর আহার তৈরি করব। সাগুর ফ্রাই করব ফুলকপি আলু দিয়ে, আর দুধ দিয়ে সাগুর পায়েস রান্না করব। রুমা স্নান করতে গেছে, নাতিকে কোলে নিয়ে আমি রান্না করছি। ও শুধু বারবার মোবাইলের দিকে তাকায় আর আমার মুখের দিকে তাকায়। পালং শাক রান্না করছি, সাথে কয়েকটা ফুলকপি দিয়েছি, ফোড়নে দিয়েছি রসুন কাঁচামরিচ। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে শাকটাকে খুব সুন্দর মতো রান্না করে নেব। এক মুঠো শাক এনেছিল শুধু রুমার জন্য। গতকাল রাতে পার্থ ভাত খায় নাই, ভাত তরকারি সব রয়ে গেছে, এখন গরম করে ওকে দিয়েছি, খেয়ে চলে গেছে। সরিষার তেলে জিরা ফোড়নে দিয়ে প্রথমে মাছের পিসগুলো দিয়ে দেব। রুই মাছের পিসগুলোতে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছের পিসগুলো দিয়ে একটা উল্টানি দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেব। শর্টকাট রান্নাটা করব, এই রান্নাটা ওরা সবাই ভালোবাসে। মাছ মাখানো মশলাতে শিম, আলু, পেঁয়াজ এগুলি ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মাছও ভাজা হয়ে গেছে, সবজিগুলো সুন্দর মতো ভাজা হলে এরপরে ফোটানো গরম জল দেব। ঢেকে ঢেকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো সবজি আর মাছ কষিয়ে নেব।
দেবো দেবো।
দেখুন, মাছের এ পিঠটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা একেবারেই আমাদের ঘরোয়া রান্না, আমার নিজস্ব রান্না। আমি মাঝে মাঝে এরকম রান্না করি। এই রান্নাটা আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে। ফোটানো গরম জল দিয়ে দিলাম। সবজি আর মাছ খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। ফোটানো গরম জল দিয়েছি। এবার ঢেকে ঢেকে অল্প তাপে সময় নিয়ে রান্না করব। প্রায় 10 মিনিটের মতো ঢেকে অল্প তাপে রান্না করেছিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এখন নামানোর আগে কুচানো কাঁচামরিচ আর কুচানো ধনেপাতা দেব। তারপরেই তরকারিটা নামিয়ে নেব। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। রান্নাবান্না সেরে রুমাকে খাবার দিয়েছি, ওরা মা ছেলে খেয়ে নিয়েছে। এদিকে সবজি দিয়ে সাগুর প্রায় হয়ে গেছে, বাদাম ভেজে নিয়েছি। এখন রান্না করছি সাগুর পায়েস। 1 লিটার গরুর দুধ দুই একটা বলক আসার পর এখন ভিজিয়ে রাখা সাগু দিয়ে দেব। সাগুতে সামান্য করে একটু লবণ মিশিয়ে দিয়েছি। আমার মা, শাশুড়ি মা এনারা বলতেন দুধের সাথে লবণ দিতে হয় না, তো পায়েসের সাথে লবণ ব্যবহার করি না, ওখানে তো চিনি দেওয়া হয়। এখানে লবণ না দিলে হবে না, এখানে কোনো চিনি গুড় কিছুই দেব না, তাই সাগুর সাথে সামান্য করে একটু চিনি মিশিয়ে দিয়েছি। পায়েসটা এইমাত্র চুলা থেকে নামালাম। গরম পায়েসের সাথে ফল মেশানো যাবে না। এদিকে অর্জন এক্ষুনি পায়েস খেতে চাইছে, তাই ওর জন্য একটু পায়েস বেড়ে নিয়ে উপর দিয়ে ফল বিছিয়ে দিয়েছি। দেখে খুব খুশি হয়েছে। পায়েসটা এখনো খুবই গরম। এখন দিনের 4টা বাজে। আমাদের জন্য খাবারগুলো বেড়ে নেব। সাগুর পায়েসের সাথে ফলগুলো মিশিয়ে নিচ্ছি, আপেল, কলা, আনার। এটা একেবারে স্বাস্থ্যকর একটা খাবার। এখানে চিনি গুড় কিছুই মেশাই নাই, শুধু দুধ দিয়ে সাগু সিদ্ধ করে নিয়েছি। এখন ফল মেশানোতে দেখতেও ভালো লাগছে, খেতেও অনেক ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রুমার জন্য একটু বেড়ে নিয়েছি। তো আমরা সবাই মিলে এখন একাদশীর আহার করব। খাবারটা দেখতে কেমন লাগছে অবশ্য কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সকাল থেকে সারাটা দিন কাজের উপরে ছিলাম, একটুও বিশ্রাম নিতে পারি নাই, বসতেও পারি নাই। এখন খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ করব না, একেবারে সোফায় বসে থাকব, বসে বসে ভিডিওর কাজ করব শুধু। সবাই খেয়ে বলছে সাগুর ফ্রাইটাও ভালো হয়েছে আর পায়েসটাও খুবই চমৎকার লাগছে। সাথে একটা করে কচি ক্ষীরা খোসা ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর চীনা বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। খাবারটা খেতে খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষে এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। 5-6 দিন আগে রুমা খেজুর গুড়ের অর্ডার করেছিল 4 কেজি খেজুর গুড়, তো আজ এসে পৌঁছেছে। আপনাদেরকে একটু খুলে দেখাবো। গত বছরও রুমা এই পেজ থেকে 7 কেজি খেজুর গুড় নিয়েছিল, বলছে খেজুর গুড়গুলো খুবই ভালো। এ কারণে এবারও খেজুর গুড় আমাদের জন্য অর্ডার করেছে। দেখি ভিতরে গুড় কীরকম। এখনও তেমন ঠান্ডা পড়ে নাই, খেজুর গুড় ভালো হয় কিনা জানি না, খুলে দেখি। 2 কেজি বীজ গুড় আর 2 কেজি পাটালি গুড়। এগুলি হলো বীজ গুড়, লেখাই আছে। আমি কোনোদিন দেখিও নাই, খাইও নাই। রুমা বলছে খুব ভালো। 1 কেজি রুমাকে দিয়ে দেব, এত গুড় আমাদের ঘরে খাওয়ার কেউ নেই। ওরা যে কয়দিন আছে পিঠা বানিয়ে খাওয়াবো, আর যা থাকে থাকবে। এটা হলো পাটালি গুড়টা।
দেখো আগে বাড়ি খাইছেন থেকে তো গত দুইবার ভালো হয়েছে।
কিন্তু লাগে জানা আর বছরের গুড়ের মতো না লাগে, হ্যাঁ নতুন গুড়ের মতো লাগেন না।
কি মিরে
ওই দেখছ তুই, পুরান গুড়ের চা ছিদ্র ছিদ্র হয়ে যায়, নতুন গুড়ের চা হয় না।
আর বছরের গুড় হইতো না মা, শীত শুরু হয়েছে যে কতদিন, আর বছরের গুড় দিলেও আগে বেশি মধ্যে লাগে না মা খাতে।
সবগুলো দিতে ফেলে।
এগুনি কে কুলিয়ে রুমা?
দিদা দেখি আমাকে একটু দেন, দেখি একটু ভেঙে আমাকে দেন, দেখি খেয়ে দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবে, ফ্রিজে রাখি এমনি অনেকদিন ভালো থাকবে।
হোফার কেন দেখছো নি? নতুন গুড়ে যে একটা স্বাদ গ্রাম এটা লাগেন না।
লাগে না, না যে কোনো সময় দুই নম্বরই করতে পারে, কোনো বিশ্বাস আছে। আচ্ছা যাও ধরো,
ওরে এনে যে লাসা।
দেখি আরেকটু দেন,
দাঁড়া
দেন এগুলো একটু দেন, এগুলো একটু খেয়ে দেখি। দেন দিদা এগুলো একটু খেয়ে দেখি,
আচ্ছা রাখ রাখ, দিয়ে দিয়ে
দাঁড়া, এটা চামচ দিয়ে দিতে হবে।
রাখো।
আমাকে একটু দেন।
দাঁড়া,
এটাতে মনে হয় দুধ দিই।
না দেন না, এটা চাই।
হুম
আরে হটগা দেন, ঠিক আছে মা, এরকম নরম তো এটা।
ঠিক আছে।
গতবার তো রাঁধছি জানি আর একটু ঝোল আছিল, আর একটু হালকা উপরের দিকে ঝোল থাকতো, এবার তো দেখি নাই।
দিদা আমাকে আরেকটু দেন। ও দিদা গরুগুলো আমাকে আরেকটু দেন।
হুম গুডু গুডু
হ্যাঁ গুড়
দিয়ে দিয়ে
বড় করে একটু আছে।
তাহলে এগুলো ওই যখন ওখানে দেখাবে। দিদা, ভিডিও করে আপলোড দিয়ে দিয়ে দিন।
এই, তুমি কি করো? হ্যাঁ, কোনায় কানায় কোথায় কি আছে না আছে সব কিছু গুটি গুটি বার করে।
এটা দিয়ে দুষ্টামি।
এ পরান, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। গুড় খাইতে কেমন রে?
মজা।
এই পরানি, এই পরানি, এই পরানি গো। এটা ভাঙবো ভাঙবো, ভিতরে থো, ভিতরে থো, বাইরে লই আয়, এদিকে লই আয়।
চলো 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 চলো।
উঠো উঠো উঠো, আস্তে আস্তে আস্তে, পা ভাঙবো, হাতে পাতে দুঃখ খাইব। আস্তে আস্তে আস্তে, এত জোরে না, এত জোরে না।
খেজুর পাটালি গুড়টাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে রেখে দিচ্ছি। পুরা শীতে পিঠা খাওয়া যাবে। এভাবে পরিষ্কার পলিথিনে মুড়িয়ে দুই ভাগ করে ফ্রিজে রেখে দেব। বাকিটা এই কয়েকদিনে খাওয়ার জন্য একটা বক্সে ঢুকিয়ে রাখবো। আগামীকাল সকালবেলা ভাপা পিঠা তৈরি করব খেজুর গুড় দিয়ে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।